বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটি হলো, আপনারা যদি ব্যাঙ্গালোরে ঘুরতে যান এবং চিকিৎসা করতে যান, কম খরচে হোটেল এবং কম খরচের খাবার এখানে পাবেন। এই হোটেলে আসলে আপনারা সুন্দর সুন্দর রুম কম খরচে পেতে পারেন এবং এবং হোটেল আছে, কম খরচে খাওয়া। এই হোটেলের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ব্যাঙ্গালোর কাঠগুড়ি হোয়াইটফিল্ড বাঙালিপাড়া। আমি এখন ব্যাঙ্গালোরে কাঠগুড়ি বাঙালিপাড়ায় আছি। এবার যাব গেস্ট হাউসে। এখানে কম খরচে হোটেল পাওয়া যায়। হোটেলটা খুব সুন্দর, পরিষ্কার। এই হোটেলের রেঞ্জ হলো তিনশো টাকা থেকে শুরু, তিনশো, চারশো, পাঁচশো টাকা হোটেল এখানে পাবেন। এবং এই হোটেলের খুব সুন্দর ব্যবহার এবং হোটেলটি পয় পরিষ্কার। তাহলে এখন চলুন সেই হোটেলে যাওয়া যাক।
গণেশ। হুম। School school school.
এই জায়গাটা পুরো বাঙালি পাড়া।
Nursery, L K G পুরো এলকেজি
এখানে আপনারা এসে হোটেল বুক করতে পারেন কম খরচে।
এলকেজি, ইউকেজি।
হোটেলটার নাম হলো
সামনে দিয়ে যাবো, সামনে দেখি আছে।
Star guest house.
দেখি খোলেন।
আমি আপনাদের হোটেলের ফোন নাম্বারটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা এখানে চিকিৎসা করতে আসলে এই হোটেলে থাকতে পারেন অনেক কম খরচে, এবং কোনো কেউ যদি ঘুরতেও আসেন এই হোটেলেও থাকতে পারেন খুবই কম খরচে।
হ্যাঁ দাদা, বলুন আপনার কিছু বক্তব্য।
তাহলে চলুন
আমার বক্তব্য আমার বক্তব্য কিছু নেই।
হোটেলের মালিকের সঙ্গে কথা বলা যাক।
আপনার বক্তব্য।
হ্যাঁ, আমার গেস্ট হাউসের নাম হচ্ছে Star Guest House, Star Guest House, Karkili, Whitefield, Bangalore. এখানে মূলত ওয়েস্ট বেঙ্গল থেকে যেসব মানুষরা ট্রিটমেন্টের জন্য আসে, তাদেরই আমরা পরিষেবাটা দেওয়ার চেষ্টা করি। তারা খুব অল্প পয়সায় বাঙালি পরিবেশে তারা এখানে এসে থাকতে পারে। আমার কাছে যে রুমগুলো আছে, আমি যেগুলো সাধারণ মানুষকে প্রোভাইড করার চেষ্টা করি, সেগুলো হচ্ছে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো এবং আরও বেশি আছে। তো সেই বেশিগুলো সাধারণ মানুষ যারা ট্রিটমেন্টের জন্য আসে, তাদের জন্য বেশি অ্যামাউন্টগুলো সবসময় তারা প্রেফার করে না। তারা একটা রিজনেবল রেটের উপরে তারা বিশ্বাস করে এবং তারা সেইগুলো পায়। তো আমি চেষ্টা করি আমার এই প্রতিষ্ঠানে যতটা সম্ভব তাদেরকে আমরা সহযোগিতা করি এবং তারা একটা বাঙালি পরিবেশে এসে থাকতে পারে এবং নিশ্চিন্তে থাকতে পারে। এবং তাদেরকে আমরা এটাও করি যে তাদের যদি ট্রিটমেন্টের কোনো দরকার হয়, তাহলে সেগুলো আমরা ফ্রি অফ কস্টে তাদেরকে সেই সাজেশানগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। এখানে বিখ্যাত বিখ্যাত যে সমস্ত হসপিটালগুলো আছে, সেই হসপিটালে তারা চিকিৎসা করতে পারে। এখানে যেমন বিনা পয়সাতে চিকিৎসা হয়, সেটা হচ্ছে Shri Sathya Sai super speciality hospital. এখানে সম্পূর্ণ বিনামূল্যে মানুষের চিকিৎসা হয়। তো সেখানে তার পাশাপাশি ব্যাঙ্গালোরের শুধু নয়, ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত হসপিটাল এখানে আছে। তো সেই হসপিটালগুলোতেও মানুষ আসে এবং সেখানে তারা ট্রিটমেন্ট নিতে পারে এবং তাদের যাবতীয় ইনফরমেশনগুলো আমরা দেওয়ার চেষ্টা করি এবং তাদের যেখানে মানে পছন্দ বা ভালো লাগার ব্যাপার থাকে, তারা সেখানে যেতে পারে। তো সেখানে একটা কথা বলবো যে বহু মানুষ বিভিন্নভাবে বিভ্রান্ত হয়, তো আমাদের কাছে সেই জিনিসগুলো হওয়ার চান্স থাকে না। তারা খুব সুন্দরভাবে তাদের যে ট্রিটমেন্টের যে বিষয়গুলো থাকে, থাকার যে ব্যবস্থাগুলো থাকে, সেগুলো তারা করতে পারে। আর একটা জিনিস, সেটা হচ্ছে মেডিকেল ট্যুরিজমের কথা বলবো। এখন আমাদের বাঙালিরা তো ভ্রমণ পিপাসু, তারা ঘুরতে ভালোবাসে। অনেক সময় তাদের কাছে সময় থাকে না, কিন্তু তারা যখন ট্রিটমেন্টের জন্য আসে তখন তারা যদি সারা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গা যেগুলো খুব গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত, সেই সব জায়গাগুলো যদি তারা ঘুরতে চায় তো সেইগুলোও আমরা তাদেরকে প্রোভাইড করি। তো সেই বিখ্যাত জায়গাগুলোর কয়েকটা নাম আমি আপনাদের সামনে বলছি, এটা আমরা সবাই জানি। সেগুলো হচ্ছে মহীশূর আছে, উটি আছে, কুন্নুর আছে, কোডাইকানাল আছে, আপ টু আপনার কন্যাকুমারী পর্যন্ত আছে, হাম্পি আছে, তারপরে আরও বহু জায়গা আছে যেগুলো দক্ষিণ ভারতের মানে বিখ্যাত। তো সেইগুলো তারা এখান থেকে খুব সহজেই যেতে পারবে এবং সেটাও খুব অল্প পয়সায়। যদি তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে যেতে চায় সেটা যেমন আমরা করে দিতে পারি, তেমনি তারা এখানে থেকে নিজেরাও যোগাযোগ করে তারা যেতে পারে, এটাও একটা জায়গা রয়েছে, তো তারা সেইগুলো করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ, ধরুন আমার আমার দিয়ে কোনো আমার চ্যানেল দেখে যদি আসে, আপনি কি তার সহযোগিতা করবেন তো?
অবশ্যই করব, আপনার শুধু নয়, আপনার থ্রুতে যারাই আসবে তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব। এবং আপনার চ্যানেলের মাধ্যমে আমি এইটুকু বলতে পারি যে আরও বিভিন্ন মানুষ আপনার চ্যানেল যারা দেখবে তারা এলে তাদেরকেও একই রকমভাবে আমরা সাহায্য সহযোগিতা করব।
ঠিক আছে দাদা, আপনার সঙ্গে আলাপ করে আমার খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
আর কথা শুনলেন, আপনারা আসুন, আপনাদের খুব সুন্দরভাবে সহযোগিতা করবে এবং আপনারা এখানে অল্প অল্প টাকার মধ্যে খুব সুন্দর ভালো পরিবেশন পাবেন। তাহলে আপনারা অতি অবশ্যই এখানে আসুন এবং দাদার সঙ্গে যোগাযোগ করুন। দাদার ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হলো হোটেল, দেখুন কত সুন্দর পয় পরিষ্কার হোটেল। এই যে দেখুন কত সুন্দর রুম। এইসব রুমগুলো আপনারা চারশো টাকা পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন।
কত সুন্দর রুম দেখুন, পয় পরিষ্কার একদম। এটা হলো পাশের রাস্তার ধারে এগুলো হোটেল আছে, বাঙালি হোটেল। এইটাও পয় পরিষ্কার এবং খুব সুন্দর রান্না করে এবং হোটেলের প্রাইসও খুব কম কম রেটে, চল্লিশ টাকা সবজি ভাত এবং ডিম ভাত পঞ্চাশ টাকার মধ্যে আপনারা খেতে পারবেন।
মাসি দাঁড়াও।
আপনারা এখানে আসুন, অনেক কম খরচে আপনাদের খেতে পারবেন। এখানে রান্নাও খুব সুন্দর। এই যে দেখছেন ডিম ভাত, ভাত, পাঁপড়, তরকারি এবং ডিম দেবে।
দাঁড়া দাঁড়া,
এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
দে, কাপড় ধর।
খুব সস্তার এবং পুষ্টিকর খাদ্য এখানে পাওয়া যায়। আপনারা এই হোটেলেও এসে খেতে পারেন কম খরচে। তাহলে বন্ধুরা, আমি হলাম আপনাদের প্রদীপ। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে ভিডিওটা
মাসি তোমার বক্তব্য কিছু বলো, কীরকম কী রেট,
কি বলবো আমি,
কেমন লাগলো।
কীরকম কী রেট, কীরকম খাবার একটু বলো,
ওই যে খেয়েছি ওই
কীরকম আসুন। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কীরকম রেট, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
ওই তো হয়ে যাবে, তুমি নাও না।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবো আমি,
কত রেট, কী রেট?
চল্লিশ টাকা এটা আবার কি?
হ্যাঁ হ্যাঁ
ভিডিও করো রে, কত করে ভাত।
কাকা তুমি কিছু বলো, কাকা তুমি কিছু বলো না, কীরকম রেট তোমার হোটেল, বলো না, বলো না, বলো
হ্যাঁ, কি বলবো আর, কারু ই ছাড়ো, মানে ওই ছবি ছাড়ো নাকি সে ভিডিও আছে হোটেলে।
কীরকম কি। ইউটিউব আছে আমার।
আমার ছেলে যেন গেম খেলে সারাদিন।
আচ্ছা বলো কীরকম রেট আছে আপনাদের এখানে?
অন্নপূর্ণা হোটেলে চল্লিশ টাকা প্লেট ভাত, আর মাছ ভাত সত্তর টাকা, মাংস ভাত একশো টাকা, ডিম ভাত পঞ্চাশ টাকা।
অন হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, রান্নাও খুব সুন্দর, আমরা নিজেরা খেয়েছি, খেয়ে দেখেছি কত সুন্দর রান্না।
নমস্কার।